হ্যালো বন্ধুরা, Sona কথা সবাইকে সুস্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের কাছে আজকে দীঘার একটি ঘটনা নিয়ে। দীঘার একটি হোটেল যেটি অবস্থিত হচ্ছে নিউ দীঘায়। হোটেলটি বহু পুরনো, কিন্তু বেশ ভালোই ব্যবসা হচ্ছিল। হঠাৎ করে চলতে চলতে হোটেলটি কিন্তু বন্ধ হয়ে যায়। 1.5 বছরের ওপরে হোটেলটি পুরো বন্ধ থাকে। হোটেলে স্টাফরা দুই একজন থাকলেও হোটেলে কোনো রকম পর্যটক কিন্তু আসতো না। আর যদি কেউ চলেও আসতো, তারা কিন্তু কোনো রকম রুম তারা ভাড়া দিত না। তো চলো বন্ধুরা, আজকে আমরা দীঘার ঘটনা শুনবো। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে পাশে থেকো। তাহলে চলো আজকে Sona কথায় আমাদের দুর্ধর্ষ একটা ভয়ঙ্কর সত্য ঘটনা শোনা যাক। আমাকে যিনি ঘটনাটা পাঠান, ওনার কিন্তু দীঘাতে একটি হোটেল আছে। ওনার হোটেল কিন্তু ভালোই চলে। উনি আমার কাছ দিয়ে গত 2 মাস আগে একটি কাজ করিয়েছিলেন যাতে তার হোটেলটি আরও ভালো চলে। তার হোটেল যথারীতি কাজ করানোর পর আরও পর্যটকের ঢল পড়ে গেছে। উনি জানান, ম্যাডাম আমি আপনার কাছ দিয়ে কাজ করানোর পর আমার খুব ভালোভাবে হোটেলটি চলছে। সাথে উনি আরও দুই একজনকে আমার কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা উনি দিয়ে দিয়েছেন, যাতে তারাও কাজকর্ম করিয়ে তাদের হোটেলের বিজনেসটা বাড়াতে পারেন। তোমরা জানো এরকম অনেকেই আমার কাছ দিয়ে হেল্প নেন। তো এবার বিষয়টা হচ্ছে, এই যে হোটেলটা গত 1.5 বছরের ওপর বন্ধ, কেন বন্ধ? আমাকে যে দাদা ভাইয়ের হোটেলে আমি কাজ করে আসি, উনি আমাকে বলেন, ম্যাডাম আপনি যেহেতু রিয়েল হরর স্টোরি বলেন, হোটেলের নাম অথবা আমার পরিচয় বা আমার হোটেলের নাম আপনি বলবেন না। আপনাকে আমি যেই কথাটা বলছি এইটা আমার একদম সংলগ্ন পাশে লাগানো একটি হোটেলের ঘটনা। ওই হোটেলে সাঁতরাগাছি থেকে দুজন আসে, সাঁতরাগাছি থেকে। হোটেলটা যে 1.5 বছরের ওপর ধরে বন্ধ অবস্থায় পড়ে আছে, কেন, কিসের জন্য, সেই কারণটা এখন আমরা জানবো। কারণটা আমাকে সে দাদা ভাই, পাশের হোটেলটা কেন বন্ধ আছে এই কারণটা আমাকে দাদা ভাই কিন্তু জানান। দাদা ভাই বলেন যে ম্যাডাম, সাঁতরাগাছি থেকে দুজন এখানে আসে, দুটো ছেলে এখানে আসে ঘুরতে। তো দীঘাটা এরকম প্রচুর মানুষ ঘুরতে যায়, এই দিক থেকে ওই দিক থেকে, নানা প্রান্ত থেকে। দীঘা হচ্ছে একটা আমাদের মানে আবেগ, একটা দীঘা মানেই হচ্ছে একটা আবেগ, একটা মিষ্টি সুন্দর একটা জায়গা দীঘা। বলছে তারা এই হোটেলটায় ওঠে।
হোটেলটায় দুই বন্ধু 3 দিনের জন্য তারা মনে হয় ঘর নিয়েছিল, মানে হোটেলে। তারা ওই হোটেলে থাকে। একদিন থাকার পর দ্বিতীয় দিন তাদেরই দুই বান্ধবী আসে ওই হোটেলে, বান্ধবীও ওঠে। পরের দিন তারাও আসে, মানে আগের দিন ছেলে দুটো আসে সাঁতরাগাছি থেকে, সাঁতরাগাছি থেকে পরের দিন দুটো মেয়ে বান্ধবী আসে। হোটেলের লোক তো আর জানে না যে দুটো ছেলেরই বান্ধবী এরা। তো তারা যখন হোটেলে আসে তারা পাশাপাশি রুম নেয়, পাশাপাশি রুম নেয়, নিয়ে তারা যে যার মতো ঘুরছে ফিরছে। তারা হোটেলের বাইরেই চারজনে কিন্তু ঘুরছে, খাচ্ছে হোটেলে সবকিছু। এটা হোটেলের কেউ একজন টের পায় যে এই মেয়েগুলো এই ছেলেগুলোর সাথে একটা মানে আগে থেকেই সম্পর্ক আছে, যেটা ওরা হোটেলের লোকের কাছে পরিচয় দেয়নি, আর এটা না দেওয়াটাই সম্ভব, দেবেই বা কেন, তারা তো একসাথে আসেনি। ব্যাপারটা হয় ওই যে দুটো মেয়ে রাতের বেলা ছেলে দুটোর রুমে যেত। এবার যেই সময় এই ঘটনাটা ঘটে সেই সময় না দীঘাতে এই সিসিটিভি লাগানোর এই ফেসিলিটি বা এই চল কোনোটাই ছিল না। তখন এমনি মানুষ আসতো, তখন অত মানে তোমার আইডেন্টি যে প্রুফ সেগুলো না দেখালেও রুম দিয়ে দিত। সেই সময়ের কথা বলছি কিন্তু আমি, এখনের না। তা রাতের বেলা মেয়েগুলো ছেলেগুলো রুমে চলে যেত। এবার বিষয়টা ধরা পড়ে যায়। যখন ধরা পড়ে তখন হোটেলে, সব হোটেলে কিন্তু ম্যানেজার থাকে না, ঠিক আছে? অনেক হোটেল কিন্তু ম্যানেজার ছাড়াও হোটেলের কিছু যারা রিসেপশনিস্ট থাকে, হোটেলের বয় থাকে, তারা কিন্তু হোটেলকে ম্যানেজমেন্ট করে। হোটেলে যেহেতু কোনো ম্যানেজার ছিল না, তো হোটেলে যখন এই জিনিসটা হচ্ছে জেনে, তখন ওখানে স্থানীয় কিছু ছেলেদেরকে ওই হোটেলের লোক যারা ছিল তারা বলে যে এরকম দুটো ছেলে এসছে সাঁতরাগাছি দিয়ে আগের দিন, আর কালকে দুটো মেয়ে এসছে সাঁতরাগাছি থেকে এসছে, ওরা চারজন চারজনকে চেনে। এই কথাটা বলাতে তখন তারা বলল যে আচ্ছা আচ্ছা, তার মানে এবার বিষয়টা বোঝে যে এরা রাতের বেলা গিয়ে কিছু হোটেলের রুমে নোংরামি করে। তখন ওখানের স্থানীয় কিছু ছেলে মেয়েগুলোকে ধরে, ধরে তখন বলে যে তোরা কোথা থেকে এসছিস? তখন মেয়ে দুটো বলছে কিভাবে কথা বলছেন, ভদ্রভাবে কথা বলুন, আমরা দীঘাতে পর্যটক ঘুরতে এসেছি, আমরা সাঁতরাগাছি থেকে এসেছি, আর আপনাদের বা বলবো কেন? তখন বলছে না, তোরা যেটা করছিস সেটা হোটেলের লোকও জানে, আমরাও জানি। তখন বলছে কি করছি? তখন বলছে কেন, দুটো ছেলেও সাঁতরাগাছি থেকে এসছে, পাশাপাশি রুমে রয়েছিস, তোরা কি করিস, তোরা তো বেরিয়ে রাতের বেলা ওদের রুমে চলে যাস। তখন ওরা বলছে যে হ্যাঁ আমরা একই পাড়ায় থাকি, আমরা দুজন দুজন মানে আমরা চারজন দুজন দুজনকে ভালোবাসি, তাই আমরা একসাথে আসতে পারিনি, আমরা ওরম ভাবে এসছি। আর এ তো না, আমরা রুম ভাড়া নিয়েছি, আমরা রুম ভাড়া নিয়েছি বলে এ না যে আমরা রুমের লোককে বলতে যাব কার সাথে কি সম্পর্ক আছে, আমরা তো একসাথে নেই। তখন ওরা একটা কুপ্রস্তাব দেয়, মেয়ে দুটোকে একটা কুপ্রস্তাব দেয় ওখানে দীঘারই স্থানীয় কিছু মাতা, ঠিক আছে। তখন মেয়েগুলো অদভ্য ভাষায় চিৎকার চেঁচামেচি গালিগালাজ করে, করে বলে যে তোদের হোটেল দিয়ে আমরা কালকে চলে যাব, তোদের টাকা পয়সা কিছু দিতে হবে না, তোরা ভিখারির বাচ্চা, আমরা কলকাতা থেকে না আসলে তোরা না খেয়ে মরে যাবি, ঠিক আছে, আমরা এসছি, আমরা কার হোটেলে যাচ্ছি কি করছি তোদের তো দেখার দরকার নেই, ঠিক আছে, তোদের ঘর ভাড়া নিয়েছি তোরা দিয়েছিস। তো এই নিয়ে মেয়েগুলোর সাথে যাচ্ছে তাই করে অশান্তি হয়। ছেলেগুলো কিচ্ছু জানে না, মেয়েগুলো ছেলেদেরকে জানায়, সবকিছু জানায়। তো তখন ছেলেগুলোকে রাতের বেলা মেয়েগুলো সব বলে। তখন ছেলেগুলো বলে যে তোরা কেন মুখ খারাপ করতে গেছিস, তোরা কেন এইসব কথা বলতে গেছিস, এখানের মানুষজন ভালো না, এখন যদি কোনো রকম কিছু একটা ফালতু কিছু ঘটে যায় রাতে তাহলে পরে কি হবে। তারা তখন বলে কেন রাতে ঘটবে, আমরা তো একটা হোটেলে রয়েছি, আমরা আমাদের গেট বন্ধ করে থাকবো, কি ঘটবে। তো রাতের বেলা সেই ছেলেগুলো কিন্তু মদ্যপ অবস্থায় হোটেলে সেই মেয়েগুলোর রুমের দরজার সামনে রাতের বেলা চড়াও হয়, কিন্তু তারা দরজা খুলিও নি, চিৎকার চেঁচামেচি করতো। হোটেলে আরো যারা পর্যটক ছিল তারা কিন্তু বেরিয়ে আসে, বেরিয়ে আসতে তারা ওখান থেকে সুবিধা বুঝে যে দীঘার যে স্থানীয় ছেলেগুলো পালিয়ে যায়। তারপর ওই হোটেল থেকে ওরা পরের দিনকে আর বেরোয়নি, কারণ ওরা ভাবলো একদিনের ব্যাপার, ওরা মনে ভেবেছে যে চলো আমাদের তো 3 দিন বুক করা আছে, মেয়েদের দুদিন ছিল, ছেলেদের 3 দিন, কারণ ওরা একদিন আগে গেছিল। ভাবলো কালকে আমরা চারজনে একসাথে বেরিয়ে যাব। তো চারজনে একসাথে বেরিয়ে যাব ভেবে এখানে একটা মেয়ের কোনো কারণে, এইটা আমাকে যিনি বলেছেন উনি কিন্তু বলেছেন যে এইটা ম্যাডাম হতে পারে যে একটা দুর্ঘটনা, একটা মেয়ে কিন্তু মারা যায়, কি কারণে মারা গেছে না মারা গেছে এটা কেউ জানে না, যে পুলিশ টুলিশ হয়েছিল সেগুলো আমরা আর ভিতরে বিষয় কিছু জানতে পারিনি, কিন্তু হোটেলটা কোনো কারণে পুলিশ কিন্তু বন্ধ করে দেয়। একটা মেয়ে মারা যায়, পুলিশ বন্ধ করে দেয়। তারপর থেকে ওই হোটেল বন্ধ ছিল, ওই হোটেলটা পুরোটাই বন্ধ ছিল। ইদানিং পরে, অনেক পরে, প্রায় 1.5 বছর 2 বছর পরে, 2 বছর পর হোটেলটা আবার চালু করে। কিন্তু চালু করলে কি হবে, যেই হোটেলে কথা বলছি, সেই হোটেলের ওই রুমে এখনো কিন্তু ভাড়া দেয় না, যেই রুমে মেয়ে দুটো ছিল, একটা মেয়ে মারা গেছিল। কি কারণে মারা গেছে, ছেলেগুলো অ্যারেস্ট হয়নি, দীঘার ছেলেগুলো অ্যারেস্ট হয়নি, আর কি কারণে মারা গেছিল সেটা কিন্তু আজও কিন্তু একটা রহস্য। কিন্তু যাই কারণে মারা যাক না কেন, সে শরীর অসুস্থতা থাকার জন্য হোক, বেশি ড্রিঙ্ক করার জন্য হোক, বা কোনো কারণে, কারণ মার্ডার করেছে এটা কিন্তু কেউ জানে না যে মার্ডার হয়েছে, সেটা কোনো কিন্তু কথা নেই, কিন্তু কোনো কারণে মেয়েটা মারা যায়, সেই রুমটা কিন্তু লক করে রেখেছে। আমরা যেহেতু পাশাপাশি থাকি, কথা কিছু তো কানে আসে। বলে যে রাতের বেলা একটা কুকিয়ে কুকিয়ে কান্নার মেয়ের শব্দ এখনো শোনা যায় ওই রুমের ভেতর দিয়ে। ওই রুমের ভিতর দিয়ে এখনো শোনা যায় একটা মেয়ে কাঁদছে, খুব খুব করুণা তার কান্নার মধ্যে, তার সেই ভয়েসটার মধ্যে খুব কষ্ট আছে, সে কাঁদে। এমনকি আশেপাশের রুমে যদি কেউ ভাড়া নেয়, তাহলে দেয়ালের মধ্যে যদি ধাম ধাম করে কেউ যদি জোরে জোরে হাত দিয়ে যদি মারে, দেয়ালের মধ্যে যেই শব্দটা হয় সেই শব্দটাও হয়, সেই শব্দটা হয়। এমনকি বলে যে ওই হোটেলে রাতের বেলা জলের শব্দ হয়, মানে ওই রুমটা দিয়ে সব হয়, ওই রুমটা দিয়ে জলের শব্দ হয়। এখন যেহেতু ওই রুমটা, ওই হোটেলটা রানিং, ওই রুমটা ওরা দেয় না, কিন্তু লক করে দিচ্ছে, পুরো লক দেয় না ওরা, যত যাই হোক ওই রুমটা খোলে না। কিন্তু আশেপাশে অনেকের অভিজ্ঞতা, তারা বলেছে যে ওই রুমে দেয়ালের মধ্যে শব্দ করার আওয়াজ আসে, জল পড়ার শব্দ আসে, মনে হয় যেন ভিতরে কেউ জল চালিয়ে রেখে দিয়েছে, কল চললে তো একটা আওয়াজ হয়, ওরকম আওয়াজ হয়, কান্নার শব্দ হয় রাতের বেলা। তাহলে ভাবতে পারছো কত কিছু হয়, আমরা জানি না, কিন্তু এখন ওরা ওইটা ভাড়া দেয় না। আমরা দ্বিতীয় ঘটনায় যাব। আমাদের আরো একটি ঘটনা আছে। দ্বিতীয় ঘটনাটা আমাদের আসে কিন্তু টালিগঞ্জ থেকে। টালিগঞ্জে একটা বাড়িতে দীর্ঘদিন যাবৎ কিছু ঘটনা ঘটছে। বলে, দিদিভাই আমাদের বাড়ি কোনো রকম কোনো প্রবলেম ছিল না, আমরা বাড়িতে সপরিবারে 6 জন মেম্বার রয়েছি, কিন্তু দীর্ঘ কয়েকদিন যাবৎ মনে হয় আমাদের বাড়িতে কেউ কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে। কারণ ছজনেরই একদম পর পর প্রত্যেক মাসে 6 মাসে ছজনের একটা করে অ্যাক্সিডেন্ট ঘটে গেল। বাড়ির মধ্যে যেন একটা কিরকম পরিবেশ হয়ে রয়েছে, যেন কিছু ভালোই লাগে না। দিদি ভাই কি তুমি বলতে পারো? আমি বা যখন দেখলাম, তোমরা জানো আমি বাড়ির ভিডিও চাই, দিল, দেখলাম তাদের বাস্তুতে না কেউ ক্ষতি করে গেছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তো মরা মুরগি অথবা কোনো মরা পাখি এরকম এরকম কোনো জিনিস তোমরা কি পেয়েছিলে? মনে করে দেখো তো একটুখানি, আমাকে বলো। তখন যে বোন আমার সাথে যোগাযোগ করে, সে বোন বলে, দিদিভাই, গত 8-9 মাস আগে আমরা একটা মুরগির মাথা ছেঁড়া পেয়েছিলাম। বাড়ি থেকে বেরোই সকালবেলা, দেখলাম একটা মুরগির মাথা পড়ে আছে। তা আমরা ভাবলাম যে হয়তো বিড়াল টিড়াল হয়তো কাক এনেছে, এরকম তো নিয়ে যায়, এনেছে, কিন্তু কোনো এরকম শরীর তো পাইনি। আমি বললাম হ্যাঁ, ওটা দিয়েই কাজ করা হয়েছিল। তো এখন বিষয়টা হচ্ছে, ওই বাড়িতে এমন ভাবে কিছু মানুষ খারাপ করে রেখে গেছে, কোনোভাবে তারা বহু জায়গায় ছোটাছুটি করে, বলে দিদিভাই আমরা মানে কোনো তান্ত্রিক আমরা বলতে পারবো না যে কলকাতার মধ্যে থেকে যত বড় বড় তাবড় তাবড় তান্ত্রিক আছে আমরা সব নিয়ে আসি, এসে কিন্তু আমরা বাড়ি দেখাই, সবাই আসে তার মতো বাড়ি বন্ধন করে দিয়ে যায়, কাজ করে দিয়ে যায়, সবকিছু করে দিয়ে যায়, কিন্তু বাড়িতে সেই জিনিসগুলো এখনো কন্টিনিউ হয়ে যাচ্ছে। আজকে মা রান্না করতে গিয়ে মায়ের হাত পুড়ে গেছে, সাথে আমার বাবা স্কুটি নিয়ে অফিস যাওয়ার সময় স্কুটি দিয়ে পড়ে গেছে। এরকম কি করে হতে পারে? তারপরে বাড়িতে কোনোভাবে মানে একটা যে একটা ভাইবস থাকে না, গুড ভাইবস, বাড়িতে একটা মানে পজিটিভ ভাইবস যেটা, সেটা বাড়িতে নেই। গত 6-7 মাস ধরে বাড়ির মধ্যে যেন একটা যে শোকের বাড়ি হয়ে গেছে, যেরকম মরা বাড়ি হয় না, মানুষ মরে গেলে যেরকম শোক হয়, ঠিক সেরকম একটা মরা বাড়ির মতো হয়ে গেছে। এই জিনিসটা থেকে তুমি উদ্ধার করো। তো আমি তাদেরকে যথারীতি কিছু জিনিস জানিয়েছি। তারা আমাকে বলেছে যে টালিগঞ্জে তাদের বাড়ি, খুব তাড়াতাড়ি হয়তো আমি যাব, কালকে আমার সাথে কথা হয়েছে, আমি হয়তো খুব তাড়াতাড়ি যাব, তাদের সাথে আমার কথাও হয়েছে। শুধু আমার শরীরটা ভালো না বলে আমি এখন কোনো জায়গায় ভিজিট করছি না। আমার টালিগঞ্জে দু জায়গায় যাওয়ার আছে, একটা হচ্ছে কবরখোলা টালিগঞ্জে, আর একটা হচ্ছে বাসদনিতে, দু জায়গায় আমার যাবার আছে। আমি সবাইকে পুজোর আগে থেকে মানে বলেই যাচ্ছি যাব যাব। অ্যাকচুয়ালি শরীরের অবস্থাটা খুব একটা ভালো নেই। তো দেখো একটা জিনিস কি জানো তো, আজকে যদিও দীঘার ঘটনাটা ভয়ের ছিল, দেন দ্বিতীয় যে ঘটনাটা বলছি, এই ঘটনাটা বলার মানে এরকমই প্রচুর বাড়িতে এরকম ঘটনা ঘটে, তোমরা আমাকে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই এই প্রসঙ্গে, তোমরা আগের যে নাম্বারটা ছিল লাস্টে 92, ওই নাম্বারে অনেকে এখনো তোমরা হোয়াটসঅ্যাপ করছো। আমি তোমাদের বলে দিই, ওই নাম্বার কিন্তু আমার নেই, ওই নাম্বার আমার নেই। আমার নাম্বার হচ্ছে 9088336183, এটাই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি কিন্তু কমেন্ট বক্সে তোমাদের পিন করে দিই, তোমরা দেখে নেবে। যারা কন্ট্যাক্ট করছো বা ভাবছো করবে, তারা কিন্তু ওই নাম্বারে এখন আমাকে আজকে সকালে একটা বোন বলল, দিদিভাই আমি তোমাকে অনেক অনেক ফোন করেছি, অনেক তোমাকে মেসেজ করেছি, তুমি কোনো রিপ্লাই করোনি। আমি বললাম বুঝতেই পারলাম, অনেকেই এরকম বলে। আমি বললাম কোন নাম্বারে? যখন ও লাস্টে 92 নাম্বারটা বলে, আমি তখন বললাম ওই নাম্বার তো আমার নেই, ওই নাম্বার কিন্তু আমার বন্ধ হয়ে গেছে। তোমরা যারা আমার সাথে যোগাযোগ করবে, আমি বারবার বলে দিচ্ছি, আমার কিন্তু নাম্বার হোয়াটসঅ্যাপ, আমার নাম্বার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা কিন্তু কমেন্ট বক্সে পিন কমেন্ট করা থাকে, একটুখানি তোমরা পড়ে দেখে নেবে, ঠিক আছে? তোমাদের এটা জানিয়ে দিলাম, কারণ তোমরা অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে বলেছো দিদিভাই একবার প্লিজ তুমি জানিয়ে দাও, কারণ আমি বা আমরা অনেকেই আগের নাম্বারে যোগাযোগ করি, কোনো রেসপন্স পাই না, যার কারণে জানিয়ে দিলাম। আমি রাতে বেঙ্গলি ব্লগার সোনায় ঘটনা নিয়ে আসছি, ওখানেও জানিয়ে দেবো। আর বলে রাখি, আজকে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, তোমাদের সাথে পারলে আমি ভিডিও শেয়ার করবো। এখনের মতো আসছি, টাটা।